71 সালের যুদ্ধ দেখেছি, 75 সালের ঘটনা দেখেছি, তারপর আমরা প্রেসিডেন্ট জিয়ার শাসন দেখেছি, 71 সালে তার শাহাদাত দেখেছি, 81 সালে তার শাহাদাত দেখেছি, তারপরে রাজনীতি আমরা দেখেছি, রাজনীতি আমরা স্টাডি করি, আমরা কলেজে রাজনীতি শেখাই। আমরা তারপরে 91 সালের নির্বাচন দেখেছি, 89 সালে গঠিত হওয়ার পর 91 সালের নির্বাচনে কেবলাজান হুজুর 299 আসনে আমাদের দিয়ে নির্বাচন করিয়েছিলেন। তারপর থেকে অদ্যাবধি জাকের পার্টি প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, 1969 সালের নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচনও সুষ্ঠু হয় নাই। নির্বাচন আসলে লাগে হোন্ডা, নির্বাচন আসলে লাগে গুন্ডা। এই সমস্ত অপরিচ্ছন্ন রাজনীতি জাকের পার্টি বিশ্বাস করে না। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় জাকের পার্টির সৈনিকদেরকে এই সমস্ত অসুস্থ রাজনৈতিক চর্চা শিক্ষা দেন নাই। তারা আমাদের শিক্ষা দিয়েছেন, তিনি আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হয়, কিভাবে আর্তমানবতার সেবা করতে হয়, কিভাবে একজন মানুষ হসপিটালে যেতে না পারলে ওষুধের ব্যবস্থা করতে হয়, কিভাবে আর্তমানবতার পীড়িত যে সমস্ত মানুষ তাদের কাছে যে রোগীর সেবা করতে হয়, এগুলো আমরা ছোটবেলা থেকে শিখেছি প্রিয় ভাইরা। এ কারণে জাকের পার্টি 1971 সালের পর থেকে অদ্যাবধি যতগুলো রাজনৈতিক দল এদেশে শাসন ভার গ্রহণ করেছে, আমরা প্রত্যেকের ইতিহাস আমরা চর্চা করেছি। একমাত্র জাকের পার্টি হচ্ছে একটা নিষ্কলুষ নিষ্কলুষ দল, যাদের কোনো রকম গায়ে